আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা Remote Cyber Security Jobs নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তুমি যদি সাইবার সিকিউরিটি শিখতে চাও বা ঘরে বসে ডলার ইনকাম করতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আজ দেখাবো Remote Cyber Security Jobs কি, কোন কোন রোল তুমি করতে পারবে, কি কি স্কিল শিখতে হবে, কোথায় জব খুঁজবে, কত আয় করতে পারবে এবং কিভাবে একদম শুরু করবে। তাহলে শুরু করা যাক। Remote Cyber Security job মানে হচ্ছে ঘরে বসে কোম্পানির সিকিউরিটি ম্যানেজ করা, হ্যাকিং টেস্ট করা বা ইনসিডেন্ট হ্যান্ডেল করা। এখনকার দিনে বেশিরভাগ কোম্পানি ক্লাউড সার্ভিসেস ব্যবহার করছে, যেমন এডাব্লিউএস, অ্যাজুয়ার, জিসিপি। তাই তারা চাইছে এমন লোক যাদের কম্পিউটার থেকে লগ ইন করে কোম্পানির সিস্টেম মনিটর করতে পারবে। রিমোট জবের ফ্লেক্সিবিলিটি: তুমি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবে, কোনো ড্রেস কোড নাই, কোনো অফিস যাওয়া নাই। কাজের পাশাপাশি শেখার অনেক সুযোগ থাকে। প্যান্ডেমিক কোভিড নাইন্টিনের পর থেকে রিমোট জব অনেক বেড়ে গেছে। এখন প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট সাইবার সিকিউরিটি কাজ রিমোট করা যায়। এখানে ডিটেলসে যাব, যাতে তুমি বুঝতে পারো কোন রোল তোমার জন্য বেস্ট। এক, সিকিউরিটি অ্যানালিস্ট, ব্লু টিম। কাজ: নেটওয়ার্ক মনিটর করা, এসিএম টুলস দিয়ে লগ চেক করা, অ্যালার্ট ইনভেস্টিগেট করা। Tools: Splunk, E L K Stack, QRadar. Skill: networking basics, Linux, Windows, log analysis. Entry level remote job হিসেবে সবচেয়ে সহজ। দুই, পেনিট্রেশন টেস্টার বা এথিক্যাল হ্যাকার, রেড টিম। কাজ: কোম্পানির সিস্টেমে হ্যাক করে দুর্বলতা খুঁজে বের করা। Tools: Kali Linux, Metasploit, Burp Suite, Nmap. Skill: web app security, network penetration testing, scripting, Python বা ব্যাশ। ফ্রিল্যান্স মার্কেটে অনেক বেশি ডিমান্ডেড। তিন, S O C analyst, security operations center. কাজ: এসিএম টুল দিয়ে twenty four by seven monitoring, incident escalate করা। শিফট বেসড জবও হতে পারে। এন্ট্রি লেভেল স্টেপ হিসেবে ভালো। চার, ইনসিডেন্ট রেসপন্ডার। কাজ: যখন আক্রমণ হয় তখন সাথে সাথে অ্যাকশন নেওয়া, যেমন forensics, log collection, system isolation. Skill: digital forensics, malware analysis. পাঁচ, সিকিউরিটি কনসালটেন্ট। কাজ: কোম্পানিকে সিকিউরিটি পলিসি বানাতে সাহায্য করা, সিস্টেম অডিট করা। Skill: risk assessment, compliance, I S O two thousand seven zero zero one, G D P R. অনেক সময় ট্রাভেল করতে হয়, তবে রিমোট কনসাল্টিংও সম্ভব। ছয়, ক্লাউড সিকিউরিটি ইঞ্জিনিয়ার। কাজ: এডাব্লিউএস, অ্যাজোর, জিসিপিতে সিকিউরিটি সেটআপ রাখা। Skill: I A M policies, network segmentation, container security. সাত, থ্রেট হান্টার।
কাজ: কোম্পানি নেটওয়ার্কের লুকানো হ্যাকার খুঁজে বের করা। Skill: threat intel, S I E M, advanced query, scripting.
Bug bounty hunter freelance platform HackerOne, Bugcrowd, Synack। কাজ: ওয়েবসাইট বা অ্যাপে বাগ খুঁজে রিপোর্ট করা। ইনকাম: প্রতি বাগ একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত। স্কিলস রিকোয়ার্ড: নেটওয়ার্কিং এবং O S fundamentals, T C P I P, D N S, D H C P, firewalls। Linux command শেখো: L S, grep, netstat। Windows A D, group policy, PowerShell। Cyber security core concepts: C I A triad, confidentiality, integrity, availability, vulnerabilities এবং exploits, encryption basics, P K I, tools এবং platforms, packet analysis, Metasploit, exploits, Burp Suite, web hacking, Nessus, OpenVAS, vulnerability scanning, labs for practice, beginner friendly, Hack the Box, advanced, PortSwigger, web hacking, RangeForce, Cyber Defenders। Certifications: CompTIA Security Plus, basic level, ethical hacking, O S C P, hardcore penetration testing, C I S S P, management level। কোথায় রিমোট জব খুঁজবে? পপুলার জব পোর্টালস: লিঙ্কডইন সবচেয়ে ভালো, Indeed, Glassdoor, We Work Remotely, Remote OK, CyberSec Jobs, FlexJobs, LinkedIn Hack। হেডলাইনে লেখো, "Aspiring cyber security analyst, TryHackMe top five percent." Project বা রিপোর্ট গিটহাবে আপলোড করো। রেগুলার পোস্ট করো। আজকে আমি বার্প সুইট দিয়ে এসকিউএলআই পেলাম। Salary deep dive. Entry level চল্লিশ হাজার থেকে ষাট হাজার ডলার পার বছর, বিডিটি চার পয়েন্ট পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ লাখ পার মাস।
Mid level seventy thousand to hundred thousand dollars per year. Senior level one twenty thousand dollars plus. Freelance bug bounty five hundred to ten thousand dollars per bug, যদি ভালো বাগ পাও। Real life roadmap. One, month one two, networking, Linux শিখো। Two, month three four, TryHackMe বা হ্যাক the box দিয়ে lab practice. Three, month five six, একটা সার্টিফিকেশন দাও, সিকিউরিটি প্লাস। চার, মাস সাত আট, গিটহাব প্রোফাইল বানাও, রাইট আপ আপলোড করো। পাঁচ, মাস নয় দশ, লিঙ্কডইন প্রোফাইল বানাও, রিক্রুটারদের মেসেজ করো। ছয়, মাস এগারো বারো, এন্ট্রি লেভেল রোলের জন্য অ্যাপ্লাই করো। চ্যালেঞ্জ ও সলিউশন। ওয়ার্নিং: টাইম জোন সমস্যা। Solution: flexible time management. Warning: communication স্কিলের ঘাটতি। সলিউশন: ইংরেজি স্পিকিং প্র্যাকটিস করো। ওয়ার্নিং: বেশি প্রতিযোগিতা। পার্সোনাল ব্র্যান্ড বিল্ড করো, LinkedIn, blog.
তো বন্ধুরা, এটাই ছিল একদম full guide, Remote Cyber Security Jobs Explained। তুমি যদি সত্যিই সত্যি ঘরে বসে সাইবার সিকিউরিটি কাজ করতে চাও, তাহলে এই ভিডিওর রোডম্যাপ ফলো করো। কমেন্টে আমাকে জানাও কোন রোল তুমি সিলেক্ট করছো, অ্যানালিস্ট, পেনটেস্টার না বাগ বাউন্টি হান্টার। আর ভিডিও যদি ভালো লাগে, একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে আসে। কারণ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো লিঙ্কডইন প্রোফাইল বানানোর স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।